আগামী চব্বিশে নভেম্বর থেকে দোসরা ডিসেম্বরের মধ্যে দুটি আন্তর্জাতিক বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলবে ভারতীয় মহিলা ফুটবল দল এবং আসন্ন সেই ম্যাচের জন্য দশই নভেম্বর থেকে কলকাতায় জাতীয় শিবির শুরু করলেন ভারতীয় মহিলা দলের হেড কোচ ক্রিস্পেন ছেত্রী। সেই শিবিরের জন্য ইতিমধ্যেই পঁচিশ সদস্যের দলও ঘোষণা করা হয়েছে। সেই দল নিয়েই কিন্তু কলকাতার ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের অনুশীলন গ্রাউন্ডে শিবির শুরু করেছে ভারতীয় দলের মহিলা ফুটবলাররা, যাদের মধ্যে রয়েছেন অঞ্জু তামাং, সঙ্গীতা বাসফোর, অরুণা বাগ, মনীষা কল্যাণরা। সকলেই নিজেদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত। মঙ্গলবার বিকেলের অনুশীলনে দেখা গেল কোচ ক্রিস্পেন ছেত্রী তার দলের ফুটবলারদের নিয়ে পুরো দমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। যদিও দশ তারিখ শিবিরে যোগ দেওয়ার কথা থাকলেও মূলত এগারো তারিখ থেকেই শিবির শুরু করলেন কোচ ক্রিস্পেন ছেত্রী। তাই প্রথম দিনের অনুশীলনে দেখা গেল শুধুমাত্র ফিজিক্যাল ট্রেনিং, পাশাপাশি নিজেদের মধ্যে পাসিং এবং ফিটনেসের মহড়া সারলেন ভারতীয় মহিলা ফুটবল দলের ফুটবলাররা। দশ দিন কলকাতায় শিবির সেরে তারপর বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে পাড়ি দেবে ভারতীয় দল।